আজ ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে হাজির হন হেড কোচ হাবিয়ের কাবরেরা, অধিনায়ক জামাল ভূঁইয়া ও হামজা চৌধুরী। আর সেখানেই ফাহমিদুল ইস্যুতে কাবরেরা সাফ জানিয়ে দেন ফাহমিদুল দলে না থাকার কথা। তিনি বলেন, আমি মনে করি ফাহমিদুলের পরিস্থিতি অনেকটাই ভিন্ন। আমি তাকে খুব ভালো করেই চিনি, তাকে আমিই দলের জন্য ডেকেছিলাম। সে মেধাবী খেলোয়াড়, তার সেই ধরনের যোগ্যতা রয়েছে জাতীয় দলকে প্রতিনিধিত্ব করার। আমার মনে হয় তার আরও সময় প্রয়োজন জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে। তার দলে ফেরার কোনো সম্ভাবনা নেই, তিনি ইতালিতে। হামজা যোগ দেওয়াতে দলের শক্তি আগের চেয়ে অনেকটাই বেড়ে গেছে বলে মনে করেন কাবরেরা। হামজা যোগ দেওয়াতে আমরা এখন আগের চেয়ে শক্তিশালী। তার মতো বিশ্বমানের লিগ খেলা একজন ফুটবলার দলে যোগ দেওয়াতে আমরা বেশ অনুপ্রাণিত, আমরা মানসিকভাবে অনেক এগিয়ে। কিন্তু হামজা চৌধুরী জানান ভিন্ন কথা। তিনি বলেন, ফাহমিদুলের মতো একজন স্ট্রাইকার এই মুহূর্তে বাংলাদেশ দলে খুবই প্রয়োজন। ফাহমিদুল দলে থাকলে আমার জন্য খেলা আরও সহজ হয়ে যাবে। তাই দলে তার প্রয়োজনীয়তা অনুভব করছেন হামজা চৌধুরী। অন্যদিকে ফাহমিদুলকে দলে ফেরাতে মরিয়া বাংলাদেশের লাখো লাখো ফুটবল ভক্ত। হামজা চৌধুরীকে ফাহমিদুলকে দলে ফেরাতে পারবে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।